আজকে যাচ্ছি অনেক দূরে। আমাদের বহরে প্রায় বারোটা হায়েজ আছে। তো বারোটা হায়েজ নিয়ে আমরা যাইতেছি এখন শান্তিনগরে, ঢাকা শান্তিনগর। তার ভিতরে আমাদের ওই সামনে যে ইমার্জেন্সি বাতি জ্বলেন, তিনি আমাদের আরও এগারো টাকা গাড়ির দায়িত্বে নিছেন, মানে দায়িত্ব নিয়ে তারপরে কাজ করতেছেন সব। এই যিনি আমার সামনেই একটা, তার সামনে ওই একটা যে ইমার্জেন্সি বাতি দিয়ে আছে। আরও আমার পিছনে আরও পাঁচ ছয়টা হায়েজ আছে, যেগুলো আমি এখনও দেখাইতে পারতেছি না, কারণ সবই তো এক বহরেই আমরা এক সিরিয়ালেই যাবো, সেজন্য। সামনের যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন তার গাড়ি সামনে রেখে তার পিছনে আমরা সব হায়েজগুলো রাখছি, যাতে আমাদের যাইতে অথবা আমাদের কোনো কষ্ট না হয়। সেক্ষেত্রে আমরা এক বহরে একসাথেই যাব, আবার ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে আবার একসাথে ফিরবো। জানি না চলার পথে কি হয় না হয়। ইনশাল্লাহ সবাই আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সুস্থভাবে একেবারে ঠান্ডা মস্তিষ্কে আমরা যেন আবার বাসার উদ্দেশ্যে রওনা করে আসতে পারি। এবার আমরা হানিফ ফ্লাইওভারের উপরে আছি, এখান থেকে আমরা আবার ইতে যাব, শান্তিনগর থেকে আমরা কোথায় যাব সেই সিদ্ধান্ত হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের বহরের আরও পিছনে গাড়ি পড়ে রয়েছেন, যে আমি লুকিং গ্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইতেছি। ওই যে পিছনে, ওই যে পিছনে আমাদের ওই হাইসগুলো রয়েছে, যেক্ষেত্রে এই যে এই যে ওই যে উঠতে আসতেছে, এই ওইটার পিছনে আরও বাদ ভাই সব হাইজ আছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা যাইতে পারি সুস্থভাবে, আবার আসতে পারি সুস্থভাবে। ওই যে লুকিং গ্লাস থেকে দেখাই, ওই যে আমাদের ওই ওই সাইডে হাইজ আছে। এখন আমরা আলহামদুলিল্লাহ আমাদের এ পর্যন্ত কোনো ঝামেলা হয়নি। তো দেখা যাক সামনে কি হয়। আসলে আমরা ড্রাইভার, আমরা কোনো বাধা আর আল্লাহর রহমত ছাড়া আমাদের কোনো বাধা কোনো অতিক্রম করতে পারবে না। যদিও আমরা সবগুলো সিনিয়র সিনিয়র ড্রাইভার আছি, যে আমাদের কোনো ক্ষয়ক্ষতি এবং আমার গাড়ির কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেইভাবেই আমরা ইনশাল্লাহ রওনা দিব। আবার ইনশাল্লাহ এরকমেরই আবার ঘুরে আসবো।
সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা সবসময় জনগণের সেবা দিয়ে থাকি এবং তারাও আমাদের কাছ থেকে সেবা নিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এত বছরে কোনো জায়গায় ঝামেলা হয়নি এবং ইনশাআল্লাহ আর ঝামেলাও হবে না আশা করি। তো এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি।